আমরা দেখছি যে এখন সেনাবাহিনী অভিযান চালাচ্ছে এবং পুরো যারা রয়েছে তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। সেনাবাহিনীর মধ্যে আমরা তৎপরতা দেখছি যে এটি এখন তারা এই মাগরিবের আজান হচ্ছে, এখন তারা তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছে। এবং আপনাদেরকে যদি দেখাই একেবারে পরিস্থিতি, একেবারে সেনাবাহিনী আমরা দেখছি যে ধানমন্ডি ৩২ থেকে শ্যামলীমুখী যে সড়ক রয়েছে সেদিকে ইটপাটকেল এখন ছুটছে। আমরা দেখছি সেনাবাহিনীর উপরে সেনাবাহিনী পিছু হটছে, গলির মধ্যেও সেনাবাহিনীর অভিযান, একের পর এক তারা ডিসপোজ করার চেষ্টা করছে। পুরো ধ্বংসস্তূপ রণক্ষেত্র। আমরা দেখছি যে সেনাবাহিনীর উপরে লাঠি অর্থাৎ ইট পাটকেল ছুটছে অপর পাশ থেকে ছাত্র জনতার উপর। পুরো সেনাবাহিনী আমরা দেখছি যে পুরো দৌড়ানি, লাঠিচার্জ এবং পুরো ছাত্র জনতাকে কিন্তু একটি দেখছেন পুরো এলাকা রণক্ষেত্র হয়ে গিয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন, আমরা দেখছি একেবারে উত্তাল পরিস্থিতি ধানমন্ডি ৩২ থেকে সায়েন্স ল্যাব, সায়েন্স ল্যাব থেকে এদিকে শ্যামলী, অর্থাৎ পুরো এলাকা জুড়েই কিন্তু উত্তাল পরিস্থিতি। সেদিকে শ্যামলীমুখী যে সড়ক রয়েছে সেই সড়কটিতে Police নেই, কিন্তু সেনাবাহিনী আমরা দেখছি যে এগিয়ে গিয়েছে এবং তারা একটি অভিযান চালিয়ে তাদেরকে সরিয়ে ডিসপোজ করার চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই পারা যাচ্ছে না। আমরা দেখছি সেনাবাহিনীকে তারা লাঠিচার্জ, ইট পাটকেল মারছে ওপর থেকে, অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে, বিল্ডিংয়ের উপর থেকে, এবং ছাত্র জনতা যে রয়েছে তারা ইট পাটকেল মারছে সেনাবাহিনীর উপরে। এখন বলা যায় যে একেবারে ধানমন্ডি ৩২-এর জায়গা একেবারে ফাঁকা হয়ে গিয়েছে। তাদেরকে সরিয়ে দিয়ে এদিকে ধানমন্ডি ৩২-এর যে পরবর্তী যে শ্যামলী এবং অর্থাৎ সামনের যে জায়গা রয়েছে ৩২-এর পরে সেই জায়গাটি পর্যন্ত কিন্তু সেনাবাহিনী দখলে নিয়েছে।